আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ইন্টারনেট সেবা খাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে যুক্ত হচ্ছেন virtually International Internet Gateway Association of Bangladesh IIGAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ারের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা যুক্ত হচ্ছি অতিথির সাথে। আমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আমিনুল ভাই, প্রথমে যে বিষয়টি আলোচনা করতে চাই, দেশের ইন্টারনেট সেবায় যে খসড়া নীতিমালা রয়েছে সেটি কার্যকর হলে গ্রাহক পর্যায়ে সেবার খরচ 20% বাড়বে। Internet Service Provider Association of Bangladesh এই বিবৃতি দিয়েছে, 20% বাড়বে সেবার খরচ। এই বিষয়টি আসলে কি হওয়া উচিত অথবা এই বিষয়টির প্রোজ এন্ড কনস যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা সবাই জানি যে সেপ্টেম্বরে আপনার 2025-এ টেলিকম পলিসি বাংলাদেশ সরকার অ্যাপ্রুভ করেছে এবং তারই আলোকে বিটিআরসি গাইডলাইন প্রস্তুত করছে। গাইডলাইনের মধ্যে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এখানে ইন্টারনেটের মূল্য বৃদ্ধি পাবে। বর্তমানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছেন ওনারা গ্রাহক থেকে যে বিলটা কালেক্ট করেন সেখানে সরকার কোনো ধরনের রাজস্ব ভাগাভাগি করা হয় না। বাট নতুন গাইডলাইনের মধ্যে বলা হয়েছে যে সরকারকে গ্রাহক পর্যায়ে যে বিলটা কালেক্ট হবে সেখান থেকে 5.5% সমপরিমাণ টাকা সরকারের কোষাগারে জমা দিতে হবে এবং সামাজিক দায়বদ্ধতার তহবিল এই হেড অ্যাকাউন্টে আরো 1% জমা দিতে হবে। তার মানে হচ্ছিল গিয়ে এখন প্রান্তিক পর্যায়ের গ্রাহক যে বিলটা দিচ্ছে সেখান থেকে 6.5% টাকা সরকারের কোষাগারে জমা দিতে হবে এবং স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যে ইন্টারনেটের মূল্যটা এখানে বাড়বে। এবং অপরপক্ষে ইন্টারনেট প্রোভাইডার যারা ব্যান্ডউইথ পারচেজ করেন সেই পারচেজের উপরও সরকার পূর্বে 3% রেভিনিউ শেয়ার করতেন, সেটা এখন 17% করতে যাচ্ছেন। তার মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছেন ওনাদের ক্রয় মূল্য বেড়ে যাবে এবং গ্রাহক পর্যায়ে যারা আছে ওনাদেরও ক্রয় মূল্যটা বেড়ে যাবে। ডেফিনেটলি আমরা জানি যে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু ইন্টারনেট পেনিট্রেশন ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে যদি আমি বলি মাত্র 7 থেকে 8% হচ্ছে গিয়ে পেনিট্রেশন রেট এবং আমরা উন্নত বিশ্বের সাথে অনেকাংশে পিছিয়ে আছি। হাই স্পিড ইন্টারনেট এখনো আমরা ইনশিওর করতে পারিনি। ঠিক এই সময় যদি ইন্টারনেটের মূল্য বাড়ে সেটা দেখা যাচ্ছে যে আমাদের যে ডিজিটাল অর্থনীতি আছে কিংবা আমাদের যে ডিজিটাল লাইফস্টাইল আছে, বিশেষ করে ডিজিটাল ডিভাইড যেটা আছে, এটা অনেকাংশে বেড়ে যাবে।
জি, এক্ষেত্রে আমিনুল ভাই, আমার প্রশ্ন হচ্ছে, সরকার যেটা চাচ্ছে রাজস্ব বাড়িয়ে আসলে বাংলাদেশে অর্থনীতির যে অবস্থা রয়েছে, রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা সবসময় বৃদ্ধি করে যাচ্ছে, কিন্তু ইন্টারনেটের মতো সেবায় এটি হচ্ছে একটি জরুরি সেবাও বলে অনেকে, সেক্ষেত্রে যদি 6.5% গ্রাহকের বিল থেকে এক্সট্রা করে দিতে হয় তাহলে তো আসলে এটা অনেক বড় একটা প্রভাব পড়বে। আরেকটি বিষয় হচ্ছে এই ক্ষেত্রে যে জায়গায় ইন্টারনেটকে আরও ছড়িয়ে দেওয়া উচিত জায়গায় জায়গায় আরও প্রণোদনা দিয়ে, কয়েকদিন আগে আপনার মনে আছে যে ৫০০ টাকায় 10 এমবিপিএস দেওয়ার কথা ছিল, সেটিও কিন্তু হয়নি। একদিকে সেবা দিচ্ছে না, আরেকদিকে একের পর এক চার্জ বাড়ানো হচ্ছে। এতে আসলে সরকারের উদ্দেশ্য কি?
এটা তো সত্য যে আমাদের দিনের বেলায় আপনার সরকারের রাজস্ব আরো এনশিওর করতে হবে, সেই দিকে আমরা কিন্তু সরকারকে সাপোর্ট করি। বাট আমাদের এটা এখনো কিন্তু এটা স্টিল ইন্টারনেটের ক্ষেত্রে যদি আপনি দেখেন এটা থ্রাস্ট সেক্টর হিসেবে বিবেচনা করা হয়। এবং আমরা যেটা বলি সবসময়, যেটা ইন্টারনেট মৌলিক অধিকার, বর্তমান সরকার ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে ডিক্লেয়ার দিয়েছে। তা নাগরিক অধিকারকে এই পণ্যটা বিশেষ করে শিক্ষা প্লাস হচ্ছে যে চিকিৎসা, ইন্টারনেট, এইসব ক্ষেত্রে যদি মূল্য বৃদ্ধি পায়, ডেফিনেটলি মানে রাজস্ব বাড়ানোর আরো বিভিন্ন সেক্টর আছে, সেসব সেক্টর থেকে করতে পারে সরকার, যেটাতে সরকারের দেশের অর্থনীতি অলওয়েজ যেন চলমান থাকে। কিন্তু নাগরিক সেবার উপরে কোনো সময় এই পরিমাণ ট্যাক্স, ভ্যাট কিংবা রেভিনিউ শেয়ার কিংবা এসওএফ সোশ্যাল অব্লিগেশন ফান্ড যদি আরোপ করা হয়, যেটা আমি বারবারই বলে আসি যে এটা আসলে ডিরেক্ট জিডিপির সাথে রিলেটেড। আপনার ইন্টারনেট পেনিট্রেশনের ক্ষেত্রে যদি আমরা বলি, ইন্টারনেট পেনিট্রেশন যদি আপনার প্রচুর পরিমাণে বাড়ে, লাইক যদি আমি বলি যে এখন যদি 10% ইন্টারনেট পেনিট্রেশন বাড়ে, একবারে নির্দ্বিধায়, এটা ওয়ার্ল্ড ব্যাংকেরই রিপোর্ট আছে যেখানে দেখা যায় যে দেশের জিডিপি 1%-এর মতন বাড়ে। এবং কর্মসংস্থানের ক্ষেত্রেও যদি আপনি তুলনা করে দেখেন, প্রতি 1000 গ্রাহকের এগেনস্টে কিন্তু প্রায় 10 জনের কর্মসংস্থান তো তৈরি হয়। যেহেতু আমাদের বাংলাদেশে এখনো ফিক্সড ব্রডব্যান্ডের পেনিট্রেশন আশানুরূপ হয় নাই এবং কর্মসংস্থান একটা বড় সমস্যা আমাদের দেশের জন্য, তাই সেই ক্ষেত্রে ইন্টারনেটের উপর কোনোভাবেই এই রাজস্ব ভাগাভাগি কিংবা রেভিনিউ শেয়ারিং বলি কিংবা এসব যেইভাবেই আমরা বলি না কেন, এটা অনতিবিলম্বে বন্ধ করা উচিত।
জি আমিনুল ভাই, আপনি যেটা বললেন যদি পেনিট্রেশন রেট 10% হয় তাহলে জিডিপিতে 1% প্রভাব রাখে, এবং জিডিপিতে 1% প্রভাব রাখা কিন্তু অনেক বড় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এটি হচ্ছে ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে বাংলাদেশ কিন্তু এত এগিয়ে এসছে, যত বিশ্বের খবরাখবর থেকে শুরু করে নিজেকে আপ টু ডেট রাখার জন্য ইন্টারনেট এসেনশিয়াল। সেই এসেনশিয়ালে এটি আসলে কিভাবে যুক্তিযুক্ত কিনা। আরেকটি বিষয় জানতে চাচ্ছি, অতিরিক্ত ফি ও লাইসেন্স নবায়ন ফি এটিও বাড়ানো হচ্ছে, এতে আপনাদের মতামত কি?
আচ্ছা, অতিরিক্ত যে নবায়ন ফি যেটা করা হচ্ছে, আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের পূর্বে এই এফটিএসপি অপারেটর কিংবা আইএসপি যেটা আছে, পূর্বে আইএসপি দের অ্যাকুইজিশন ফি ছিল মাত্র 5 লক্ষ টাকা, সেটা সরকার এখন ধার্য করতে যাচ্ছেন 25 লক্ষ টাকা, তার মানে প্রায় 5 গুণ বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
অপরপক্ষে আপনার অ্যানুয়াল বাৎসরিক যে ফিটা, বাৎসরিক ফি ছিল ন্যাশনাল আইএসপি দের জন্য 2.5 লক্ষ টাকা এবং ডিভিশনাল আইএসপি দের জন্য 1 লক্ষ টাকা, সেটা বাড়িয়ে 10 লক্ষ টাকা, মানে প্রায় 10 গুণ বাড়িয়ে দিচ্ছে।
হুম।
ডেফিনেটলি এটাও আবার ইন্টারনেটের উপর, ইন্টারনেটের যে মূল্য বৃদ্ধি এটাও এটার সাথে জড়িত আছে, রিলেটেড আছে। এবং আলটিমেটলি বারবার একই কথা আসে, যেটা হচ্ছে যে আমাদের ইন্টারনেট গ্রাহক, আপনি যেটা বলছিলেন যে আমাদের ডিজিটাল লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে, আপনি দেখেন বিশেষ করে 2020-এর পরে করোনা পরবর্তী জীবনে আমাদের কিন্তু ইন্টারনেট একটা অপরিহার্য বিষয়
জি জি আমিনুল ভাই, জি আমরা শুনতে পাচ্ছিলাম না, আপনি প্লিজ কন্টিনিউ।
করা হচ্ছে, হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার 2020 সালের পরে করোনা পরবর্তী সময়ে আমাদের কিন্তু লাইফ স্টাইল সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আমরা ইন্টারনেট নির্ভর হয়ে গেছি।
জি,
এবং আপনি মোবাইল ফিনান্সিং এর কথা বলেন, অনলাইন এডুকেশনের কথা বলেন, অনলাইন মেডিকেলের কথা বলেন, সবকিছু কিন্তু আমাদের অনলাইন ভিত্তিক। এবং এই অনলাইন
এবং আমি যদি অ্যাড করি freelancing totally dependent on internet, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ে প্রভাব পড়তে পারে কিনা?
মূল্য বৃদ্ধি পাবে, মূল্য বৃদ্ধি পেলে তখন ব্যবসায়ী সমাজ কিভাবে করবে? হয় গ্রাহকের কাছ থেকে টাকাটা আদায় করবে, অথবা তারা কোয়ালিটি অফ সার্ভিসটা কম্প্রোমাইজ করতে হবে। যখনই কোয়ালিটি অফ সার্ভিস কম্প্রোমাইজ হবে তখনই কিন্তু ফ্রিল্যান্সার যারা আছেন ওনারা কিন্তু বহির্বিশ্বের সাথে যখন কাজ করেন, নির্দিষ্ট একটা কমিটমেন্ট নিয়ে কাজ করেন, বহির্বিশ্বে যখন কাজ করেন তখন ওনাদের কোয়ালিটিটাও এনশিওর করতে হয় এবং ফ্রিল্যান্সার মার্কেট যেটা আছে ডেফিনেটলি এটা এফেক্টেড হবে।
জি, আর এক্ষেত্রে যে খসড়াটি প্রস্তাব করা হয়েছে এটি কার্যকর হওয়ার আগে এটি রিভিশন করার স্কোপ আছে কিনা?
জি, বিটিআরসিতে আমাদের 8ই নভেম্বর পর্যন্ত সময় দিয়েছে, আমরা আমাদের মতামতগুলি দিয়েছি, ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডার সবাই দিয়েছেন এবং সেই আলোকে আমরা আশা করছি হয়তোবা মিড নভেম্বরের মধ্যে ওনারা ফাইনাল গাইডলাইনটা প্রকাশ করবে।
জি, তাহলে তো সময় খুবই কম। এক্ষেত্রে আপনি বলছেন গ্রাহক পর্যায়ে 20% পর্যন্ত সেবার যে খরচ সেটি বাড়তে পারে। আবার ব্যবসায়িক পর্যায়ে যদি আমরা দেখি ব্যবসায়ীদের 14% করে খরচ বাড়বে। এক্ষেত্রে আপনাদের ব্যবসায়ের সার্বিক পরিস্থিতি কি? আপনারা কি আসলে 14% যদি খরচ বেড়ে যায় আপনাদের আসলে প্রফিট মার্জিন কমে যাবে না?
ডেফিনেটলি আমরা কোনো ইন্ডাস্ট্রি, বাংলাদেশে শুধুমাত্র এই আইএসপি সেক্টর না, যে কোনো ইন্ডাস্ট্রি যদি আপনি দেখেন, সেটা গার্মেন্টস বলেন, ফুড ইন্ডাস্ট্রি বলেন, বর্তমান আমাদের দেশের যে বিজনেস এনভায়রনমেন্ট বিরাজ করছে, কেউ কিন্তু 5 থেকে 6 শতাংশের উপরে গ্রস প্রফিট করে না।
5 to 6% gross profit হয়, ওখান থেকে যদি রেভিনিউ শেয়ারই যদি আপনার গ্রস রেভিনিউ এর উপর যদি 5%, 5.5% সরকার ডিমান্ড করে বসে, তাহলে কোনো সেক্টরই আসলে সেইভাবে সার্ভাইভ করতে পারবে না। এবং আমাদের ইন্ডাস্ট্রিতে খুব লো মার্জিন একটা বিজনেস ইন্ডাস্ট্রি।
আচ্ছা জি আমিনুল ভাই, আপনি যে রেভিনিউ শেয়ারিং এর কথা বলছেন, গ্রস প্রফিট থেকে রেভিনিউ শেয়ারিং, এটি কি অন্যান্য খাতে কি রয়েছে নাকি আপনাদের খাতেই নতুন কার্যকর হচ্ছে?
গ্রস প্রফিট থেকে গ্রস রেভিনিউ থেকে রেভিনিউ শেয়ারিং চাচ্ছে, যেটা আরো ভয়ঙ্কর।
আচ্ছা
এবং অন্যান্য খাতের মধ্যে হ্যাঁ, এটা ঠিক যে রেভিনিউ শেয়ারিং অন্যান্য খাতে আছে, কিন্তু বিগত বছরগুলিতে মানে আজকে এখন পর্যন্ত আইএসপি সেক্টরে কোনো রেভিনিউ শেয়ারিং ছিল না, এটা 0%।
আচ্ছা, সেক্ষেত্রে ভ্যাট বাড়ানো হচ্ছে, মানে ভ্যাট বসানো হচ্ছে, রেভিনিউ শেয়ারিং করা হচ্ছে এবং সব কিছু মিলে এই আমাদের এই ডিজিটাল খাত, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং খাতেই কিন্তু আসলে প্রভাবটি পড়ছে। আমরা আলোচনা করব এর কোনো বিকল্প ব্যবস্থা রয়েছে কিনা, স্টারলিংক নিয়েও আমরা কথা বলবো, আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ইন্টারনেট সেবা খাত পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম International Internet Gateway Association of Bangladesh IIGAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আমিনুল ভাই, যেটি বলতে যাচ্ছিলাম, আপনি যদি দেখেন ফেসবুক, ইউটিউব, অনেক ফ্রিল্যান্সার আছে আসলে ডিজিটাল ক্রিয়েটর বলা হয় যাদেরকে, তারা আসলে তাদের মূল নির্ভরতা হচ্ছে ইন্টারনেট স্পিডের উপর। সেই ক্ষেত্রে তারা কিন্তু প্রতিনিয়ত ডলার ইনকাম করছে এই নিরবিচ্ছিন্ন সংযোগের মাধ্যমে। এই ক্ষেত্রে তাদের দিক চিন্তা করে অথবা ডিজিটাল ওয়ার্ল্ডের কথা চিন্তা করে পুনর্বিবেচনা করা উচিত কিনা?
ডেফিনেটলি তো এটা পুনর্বিবেচনা করতেই হবে এবং করা উচিত। এবং আমি জাস্ট একটু আপডেট করি, আইএসপি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকালকে বিটিআরসি বরাবর আমাদের চাওয়া পাওয়াগুলি তুলে ধরা হয়েছে এবং বিটিআরসি কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন ওনারা এটা পুনর্বিবেচনা করবেন এবং সেই আলোকেই আগামী 6 নভেম্বর পরশুদিন স্টেক হোল্ডার মিটিং ওনারা কল করেছেন। সেই স্টেক হোল্ডার মিটিং করার পরে নেক্সট উইকে, আর্লি নেক্সট উইকে হয়তোবা ওনারা সিদ্ধান্ত দিবে যে রেভিনিউ শেয়ারিং, এসএফ এবং লাইসেন্স অ্যাকুইজিশন ফি এবং অ্যানুয়াল ফি যেটা, সেটা পুনর্বিবেচনা করে কত অংশ কিংবা কত শতাংশ ওনারা কমিয়ে নিয়ে আসবেন।
জি,
এবং আমি বিশ্বাস করি যে সরকারের এটা একটা ডেফিনেটলি রিভিউ করবেন এবং আমাদের প্রান্তিক পর্যায়ে গ্রাহকদের যে ইন্টারনেটের মূল্য বেড়ে যাবে, বেড়ে গেলে যে একটা অস্থিরতা সৃষ্টি হবে, সরকার সেই দিকটাও মাথায় খেয়াল রাখবেন।
জি। আর এক্ষেত্রে আমরা যে কয়েকদিন আগে শুনেছিলাম যে ৫০০ টাকায় 10 এমবিপিএস পাওয়া যাবে, এটি কিন্তু ফলাওভাবে নিউজ করা হয়েছিল। এখনও কিন্তু অভিযোগ রয়েছে বেশিরভাগ এলাকাতেই এটি এখনও পাওয়া যাচ্ছে না, ৫০০ টাকায় 10 এমবিপিএস। আপনি কি বলবেন?
আচ্ছা, না, এইটা আপনি যদি মেট্রো সিটি গুলিতে দেখেন, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম কিংবা সিলেট কিংবা আদার্স মেট্রো সিটি গুলোতে 500 টাকায় 10 এর প্লাস এমবিপিএস আসলে দেওয়া হয়। আর গ্রামে গঞ্জে কোনো কোনো এলাকা আছে যেখানে ট্রান্সমিশন সার্ভিস খুবই পুয়ার কিংবা ট্রান্সমিশন সার্ভিসের উচ্চ মূল্য ধরা হয়, সেসব জায়গায় হয়তো বা 10 এমবিপিএস কিংবা বিলো 10 এমবিপিএস সার্ভিস প্রোভাইড করা হয়। তবে আমি খুবই আশাবাদী যে এটা হয়তোবা এই বছরের মধ্যে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই 500 টাকা 10+ এমবিপিএস সারা বাংলাদেশে অফার হবে এবং এটা এই মাসের মধ্যে আসলে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা 15 থেকে 20 এমবিপিএস এর মতন 500 টাকায় আসবে।
এটি নিশ্চিত করার জন্য আসলে কারো যদি কোনো এলাকায় পাওয়া না যায় তাহলে কোনো কন্ট্যাক্ট আছে যে যোগাযোগ করলে এটি দেখা যাবে?
আচ্ছা, এটা বিটিআরসির একটা ওয়েবসাইট আছে, ওখানে অভিযোগও আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। অনলাইনে ওনাদের কল সেন্টার আছে, সেই কল সেন্টারও করতে পারবেন। এর বাইরেও আইএসপি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, ওনারা বাংলাদেশের সকল ইন্টারনেট ব্যবসায়ীদের ট্রেড বডি একটা অর্গানাইজেশন, সেখানেও আপনি লিখিত কিংবা ইমেলের মাধ্যমে কমপ্লেন রেজ করতে পারবেন।
জি আচ্ছা, এখন আসি স্টারলিংক। স্টারলিংক বাংলাদেশে এসছে খুব বেশি দিন হয়নি, তবে স্টারলিংক নিয়ে যে প্রত্যাশা ছিল, বর্তমানে 1800 গ্রাহক স্টারলিংকের সেবা নিচ্ছে। এই 1800 যে গ্রাহক বাংলাদেশের 18 থেকে 20 কোটি জনসংখ্যার মধ্যে, এটি কি খুবই কম কিনা, আর স্টারলিংক কি সাড়া পেয়েছে কিনা আপনার মতে?
আচ্ছা, ডেফিনেটলি আমি বলবো যে সেইভাবে আশানুরূপ সাড়া পাননি। তবে একটা জিনিস দেখতে হবে, আমাদের আসলে বাংলাদেশের বাইং ক্যাপাসিটি খুবই কম। আমরা ফিক্সড ব্রডব্যান্ডের যদি একটু অ্যানালাইসিস করে দেখি, স্টিল কিন্তু মার্কেটের আরপু হচ্ছিল গিয়ে 600 থেকে 650 টাকা। তার মানে একটা গ্রাহক প্রতি মাসে 600 থেকে 650 টাকার পারপাস তারা অ্যাফোর্ড করতে পারে না। This is reality. এবং স্টারলিংকের প্যাকেজ সম্বন্ধে আমরা জানি, ওনারা রেসিডেন্সিয়াল ইউজারের দুইটা প্যাকেজ অফার করে মার্কেটে, যেটা 4200 টাকা এবং 6000 টাকা। এবং কর্পোরেট ইন্টারনেটের জন্য ওরা ডাটা ক্যাপিং করে 6000 থেকে 8000 টাকার মধ্যে একটা করে। যেখানে আমাদের দেশের জনসাধারণের বাইং ক্যাপাসিটি কিংবা বাজেট থাকে ইন্টারনেট পারপাস 600 থেকে 700 টাকা, সেখানে স্টারলিংক খুব একটা মার্কেট পাওয়ার যোগ্য না। এবং রিমোট প্লেসে কিছু জায়গায় একবারে খুব যেখানে নেটওয়ার্ক কাভারেজ সেভাবে পৌঁছে আসে নাই, মিনিটেসে আমাদের হিল ট্র্যাক্স কিংবা যদি একবারে কোনো বিচ্ছিন্ন কোনো দ্বীপ কিংবা বিচ্ছিন্ন হাওর এলাকা যদি হয়, সেখানে কিছুটা পেনিট্রেট হওয়ার সম্ভাবনা আছে। তবে স্টারলিংকের এই প্রসঙ্গে আমি একটু উল্লেখ করে দিতে চাই যে স্টারলিংক বাংলাদেশ সরকার যেভাবে ফেসিলিটেট করেছে কিংবা যেভাবে ওনাদেরকে অভ্যর্থনা জানিয়েছে, সেই আশানুরূপ ফিডব্যাক কিংবা সেই আশানুরূপ মার্কেট অ্যাকোয়ার ওনারা করতে পারেন।
আচ্ছা, এক্ষেত্রে ওয়ান টাইম যে কস্ট আছে, সেট আপ কস্ট যেটাকে বলে 47,000 টাকা, আরেকটি মনে হয় আছে 38,800 টাকা। এই যে সেট আপ কস্টটি, এটি অস্বাভাবিক কিনা?
আমাদের প্রেক্ষাপটে এটা ডেফিনেটলি অস্বাভাবিক, কারণ আমাদের ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে আপনি একটা কানেক্টিভিটি যদি নেন, আমাদের set up cost zero, whereas Starlink সেটা হচ্ছে গিয়ে লাইট যেটা আছে, লাইট ডিভাইসের জন্য প্রায় 37 থেকে 38 হাজার টাকা চার্জ করেন এবং কমার্শিয়াল পারপাস যেটা আছে এটা 48 থেকে 50 হাজার টাকার মতো চার্জ করে থাকেন। এটা আমাদের দেশের জন্য আসলে এই ধরনের ওয়ান টাইম ইনস্টলেশন কস্ট দিতে কেউ অভ্যস্ত না, প্লাস সবার বাজেটের মধ্যেও এটা থাকে না।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে আসলে বাংলাদেশে আপনি যেটা বললেন 500-তে 10 এমবিপিএস পাওয়া যাবে, সব বাংলাদেশের একেবারে রিমোট এরিয়াতে আপনাদের ইন্টারনেট সার্ভিস নিশ্চিত করার জন্য এবং স্বল্প মূল্যে নিশ্চিত করার জন্য বিটিআরসির কি করা জরুরি?
প্রথমে হচ্ছে যে আমাদের আসলে একটা ন্যাশনাল ব্যাকবোন দরকার, কিংবা যেটা বর্তমান সরকার বলছে ফাইবার ব্যাংক করতে, এবং প্রচুর পরিমাণে আনইউটিলাইজ ট্রান্সমিশন নেটওয়ার্ক আছে সরকারের কাছে, সরকারি সংস্থার কাছে। এই নেটওয়ার্কগুলি প্রাইভেট সেক্টরে কিন্তু ওপেন আপ করে দেওয়া দরকার। আমরা যখন ট্রান্সমিশন ফ্রি অফ কস্ট পাবো কিংবা স্বল্প মূল্যে পাবো, তখনই কিন্তু রিমোট প্লেসগুলোতে যেটা স্পিডের কথা আমরা বলি 10 Mbps, 12 Mbps, 30 Mbps, এই জিনিসটা ইনশিওর করা যাবে খুব অল্প মূল্যে। আমাদের বাসা বাড়িতে গ্রামে গঞ্জে যখন আমরা ইন্টারনেটটা প্রোভাইড করি, এখানকার বেশ বড় একটা অংশ ট্রান্সমিশন প্রোভাইডার যারা আছেন, এনটিটিএন অপারেটর কিংবা এনআইসিএসপি অপারেটর, ওনাদেরকে প্রতি মাসে পেমেন্ট করতে হয়। এবং সরকার যদি এই ক্ষেত্রে ন্যাশনাল কোনো ব্যাকবোন তৈরি করে দেয় যেটা আমরা ফ্রি রাইড করতে পারবো কিংবা স্বল্প মূল্যে রাইড করতে পারবো, তাহলে গ্রামে গঞ্জে প্রান্তিক পর্যায়ে গ্রাহকদেরকে 500 টাকায় 30 MB 40 Mbps পর্যন্ত প্রোভাইড করা সম্ভব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ইন্টারনেট সেবা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন International Internet Gateway Association of Bangladesh IIGAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিম। দর্শক, নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।